কবি জসীমউদ্দীন। কবি জসীমউদ্দীন সম্পর্কে চাকরির পরীক্ষায় আসার মতো বিস্তারিত ও গুরুত্বপূর্ণ কিছু তথ্য। কবি জসীমউদ্দীন polli kobi। জসীমউদ্দীনকে বলা হয় polli kobi। polli kobi হিসেবে সে সমধিক খ্যাতি লাভ করে তার লেখনীতে। পল্লীর ঘাটে মাঠে ছড়িয়ে ছিটিয়ে থাকা কথাই তার লেখনীতে উঠে এসেছে। সমাজের অবহেলিত মানুষের কথা স্থান পেয়েছে তার লেখনীতে। পল্লী কবির গ্রন্থশালা ফরিদপুর। সমাজের সাধারণ মানুষের কথা ও জীবনাচরণ সাবলীল ভাষায় স্থান পেয়েছে তার সাহিত্যে। পল্লীর পথে ঘাটে থাকা সাহিত্য পেয়েছে বিশ্বমর্যাদা। কবির নিজ বাড়ি ফরিদপুর, যেখানে তাকে সমাহিত করা হয়। কবি জসীমউদ্দীনের জন্মসাল। কবি 1903 সালে 1 জানুয়ারি ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে মামার বাড়ি জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস ফরিদপুর জেলার আম্বিকাপুর গ্রামে। কবি জসীমউদ্দীনের পিতার নাম আনসার উদ্দিন মোল্লা। তিনি পেশায় ছিলেন একজন স্কুল শিক্ষক। কবি জসীমউদ্দীনের মাতার নাম মাতা আমিনা খাতুন ওরফে রাঙাছুট। কবি জসীমউদ্দীনকে আধুনিক কবিও বলা হয়ে থাকে। কবির শিক্ষাজীবন। শোভারামপুর প্রাথমিক বিদ্যালয়ে তার বাল্য শিক্ষা শুরু হয়। এরপর 1921 সালে ফরিদপুর জেলা স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন এবং ফরিদপুর রাজেন্দ্র কলেজ থেকে তিনি আইএ পাশ করেন। 1931 সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষা সাহিত্যে এমএ পাশ করেন তিনি। কর্মজীবন। কবি 1938 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রভাষক হিসেবে যোগদান করেন। 1944 সালে বঙ্গীয় প্রাদেশিক সরকারের পাবলিসিটি বিভাগের অফিসার হিসেবে যোগদান করেন এবং 1962 সালে কবি সরকারি চাকরি থেকে অবসর গ্রহণ করেন। কবির সাহিত্য সাধনা। কাহিনী কাব্য নকশিকাঁথার মাঠ প্রকাশিত হয় 1929 সালে, সকিনা প্রকাশিত হয় 1959 সালে, সোজন বাদিয়ার ঘাট প্রকাশিত হয় 1963 সালে এবং মা যে জননী কান্দে প্রকাশিত হয় 1963 সালে। এগুলো তার কাহিনী কাব্য। খণ্ডকাব্য রাখালি প্রকাশিত হয় 1929 সালে, বালুচর প্রকাশিত হয় 1930 সালে, ধানক্ষেত প্রকাশিত হয় 1932 সালে, মাটির কান্না প্রকাশিত হয় 1951 সালে, কাফনের মিছিল প্রকাশিত হয় 1988 সালে। এছাড়াও আছে হলুদ বরণী, জলের লেখন, ভয়াবহ সেই দিনগুলিতে ইত্যাদি।
নাটক পদ্মাপার প্রকাশিত হয় 1950 সালে। মধুমালা প্রকাশিত হয় 1951 সালে। বেদের মেয়ে প্রকাশিত হয় 1951 সালে। পল্লীবধূ প্রকাশিত হয় 1956 সালে। গ্রামের মেয়ে প্রকাশিত হয় 1959 সালে। স্মৃতিকথা যাদের দেখেছি প্রকাশিত হয় 1952 সালে। ঠাকুরবাড়ির আঙ্গিনায় প্রকাশিত হয় 1961 সালে। গল্পগ্রন্থ বাঙালির হাসির গল্প প্রকাশিত হয় 1961 সালে। শিশুতোষ গ্রন্থ হাসু প্রকাশিত হয় 1938 সালে। এক পয়সার বাঁশি প্রকাশিত হয় 1949 সালে। ডালিম কুমার প্রকাশিত হয় 1951 সালে। উপন্যাস বোবা কাহিনী একমাত্র উপন্যাস। মনে রাখার শর্টকাট কিছু টেকনিক। নাটক মনে রাখার একটি শর্টকাট টেকনিক হচ্ছে পদ্মপাড়ের বেদের মেয়ে মধুমালা সাপের ঝাঁপি নিয়ে গ্রামের মেয়ে পল্লীবধূর কাছে আসলো। নাটক পদ্মপাড়, বেদের মেয়ে মধুমালা, গ্রামের মেয়ে ও পল্লীবধূ। কাব্যগ্রন্থ মনে রাখার শর্টকাট টেকনিক হলো রাখালি কাফনের মিছিল নিয়ে মাটির কান্না শুনতে শুনতে বালুচর, ধানক্ষেত ও নকশিকাঁথার মাঠ পেরিয়ে মা জননীর কান্দন দেখতে সুজন বাদিয়ার ঘাটে গেল। কাব্যগ্রন্থ রাখালি, কাফনের মিছিল, মাটির কান্না, বালুচর, ধানক্ষেত, নকশিকাঁথার মাঠ, মা যে জননী কান্দে, সুজন বাদিয়ার ঘাট ইত্যাদি। এটি একটি সুন্দর শর্টকাট মনে রাখার মতো। আত্মজীবনী, জীবন কথা, ঠাকুরবাড়ির আঙ্গিনা, এটি একটি স্মৃতিকথা। যাদের দেখেছি, এটিও একটি স্মৃতিকথা। কবি জসীমউদ্দীনের গানের কিছু সংকলন রঙ্গিলা নায়ের মাঝি, গাঙ্গের পাড়, জারিগান, এগুলোই তার গানের সংকলন। কবর জসীমউদ্দীন বিখ্যাত চারটি লাইন, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায়ে রেখেছি দুই নয়নের জলে, এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক।
কবর কবিতার গুরুত্বপূর্ণ কিছু তথ্য। কবর কবিতা মাত্রাবৃত্ত ছন্দে রচিত। এর মোট লাইন 118টি। প্রিয়জনকে হারানোর করুণ কাহিনী বর্ণিত হয়েছে এই কবিতায়। কবর কবিতা রচিত হয় 1926 সালে। কবর কবিতা কবি দশম শ্রেণী থাকাকালীন সময়ে লিখেছিলেন এবং এটি কলকাতা বিশ্ববিদ্যালয়ে পাঠ্য তালিকাভুক্ত হয়। সুচৈনী কবি জসীমউদ্দীনের কবিতা সংকলন। নকশিকাঁথার মাঠ ইংরেজি অনুবাদ the field of the embroidery quilt. অনুবাদ করেন E M Milford. E M Milford. তার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ রাখালি। এতে তার 18টি কবিতা স্থান পায়। কবি জসীমউদ্দীনের মৃত্যুবরণ। কবি জসীমউদ্দীন মৃত্যুবরণ করেন 1976 সালের 13ই মার্চ। মনে রাখার জন্য, মুক্তিযুদ্ধের 5 বছর পর তিনি মৃত্যুবরণ করেন। কবির ইচ্ছা অনুযায়ী তাকে নিজ বাড়ি ফরিদপুরের আম্বিকাপুর দাদির কবরের পাশে সমাহিত করা হয়। পল্লী কবির অসামান্য কবিতার দুটি লাইন। প্রতিদান। আমার এ ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধিব তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর। ধন্যবাদ।